যে মনে করো আমারটা ফোন দিবা, খারাপ কথা বলার জন্য কল দিও না। যদি ভালো মন নিয়ে ফোন দিতে পারো, দায়িত্ব নিতে পারো, তাইলে কল দিও। আর আমি মনের মতো যদি একটা মানুষ পাই তাইলে একটাই যথেষ্ট, আমি 10 জনের লোক কথা বলতে চাই না।
ঠিক আছে, ধন্যবাদ।
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম হয়েছে সুরাইয়া।
সুরাইয়া। তো সুরাইয়া, ক্যামেরার সামনে কেন আসলেন?
আসছে বিপদে পড়াই তো আইছে।
বিপদে পড়ে। তো সে বিপদের কথাটা একটু বলেন না, আমরা একটু শুনি।
হ্যাঁ, এই ছোটবেলায় বাবা ফালাই দিয়ে চলে গেছে গা। এখন ছিলাম দাদির কাছে, দাদিটাও মারা গেছে। এখন দুই ভাই বোন আছে অনেক কষ্টে।
হুম
ভাইটা মাদ্রাসা পড়ে, আমি বাসা বাড়িতে কাজ করি, কাজ কইরা সংসার চলে না, একদম সংসারে অভাব, ঘর ভাড়া দিতে হয়, আবার মনে করো মাদ্রাসার বেতন দিতে হয়।
হুম হুম হুম
ভাইটা মনে করো মাদ্রাসা অনেক কষ্ট করে থাকে, তো কত সময় খাওয়ান দিতে পারি না ঠিক মতো।
হুম।
এর জন্য মনে করো প্রতিবেদনের সামনে আইলাম, যদি ভালো মনের একটা মানুষ হয় তাহলে বিয়ে করব।
আচ্ছা, তো এই যে ভালো মনের মানুষ পেলে বিয়ে করবেন, আপনার বাইকে দেখবে কে এরপরে?
আমার ভাই কে কে দেখবে, আছে আমার খালা আছে, খালার কাছে থাকবে।
খালার কাছে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার বয়স কত?
আমার বয়স 18।
18।
হ্যাঁ, আমার গ্রামের বাড়ি হইছে চাপাই।
আপনার গ্রামের বাড়ি কোথায়? চাপাই।
হ্যাঁ হ্যাঁ।
চাপাই নবাবগঞ্জ। আচ্ছা, চাপাইয়ের মানুষ তো খুব ভালো। আপনাদের এই যে চাপাইতে বিখ্যাত কি?
বিখ্যাত কি এখন দেশের বাড়িতে তো বেশি থাকি না, থাকি ঢাকাতেই বেশি।
আচ্ছা, আমরা তো শুনলাম যে আম বিখ্যাত।
আম আছে সব দেশেই তো আম, রাজশাহী, তারপরে সব দেশেই আছে কম বেশি।
আচ্ছা,
এখন আমাদের ওদিকে কেমনে কি এরকম অবস্থা জানি না।
মানে ছোটবেলাতে কি ঢাকা শহরে থাকেন?
ছোটবেলায় হ্যাঁ, ঢাকা শহরে দাদি ছোটবেলায় ঢাকা শহরে নিয়ে আইসে, 7 মাস জ্বালা যন্ত্রণা পামো দেখা, এর লেগা বাবার কাছ থেকে লই আইসে পড়ছে।
আচ্ছা আচ্ছা। তো আসলে আপু, এই যে শুরুতে বললেন বিয়ে বসবেন, তা আসলে আপনি তো দেখতে সুন্দর, মাস্ক পরে আসছেন কেন?
হ্যাঁ, মাস্ক পরে আসছি, 5 ওয়াক্ত নামাজ পড়ি তো, এর জন্য পরপুরুষে মুখ দেখবে না।
আচ্ছা, নামাজ কালাম পড়েন, কাউকে চেহারা দেখাতে চান না। আচ্ছা, তো আপনার চেহারা না দেখলে আপনাকে বিয়ে করবে কিভাবে?
বিয়ে করবে ফোনের মাধ্যমে যোগাযোগ করবে, যার পছন্দ হইব, যদি ওরকম পছন্দ হয় তাইলে একটা মোবাইল কিনা দিব, যে দেখি ভিডিও ফোন, যা দায়িত্ব নিতে পারবে।
আচ্ছা, মানে আপনার ভিডিও ফোন নাই?
না, আমার ভিডিও ফোন আসছিল, নষ্ট হয়ে গেছে।
ছিল, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো অনেকে তো বলে যে বিয়ে বসবে, ভালো মনের মানুষ চায়, আসলে কি বিয়ে বসবেন না প্রতারণা?
কত মানুষ বিয়ে বসতে আছে, যদি মনের মতো মন মিলে তাইলে বসবে না কেন, অবশ্যই বসবে।
মনের সাথে মন কিভাবে মিলে যদি একটু বলতেন।
এই যে ফোনের মাধ্যমে যোগাযোগ করবো, ভালোবাসা হইব, প্রেম ভালোবাসা কইরা যদি ভালো মন হয় তাহলে বসবে না কেন, আর যদি চরিত্রহীন হয় তাইলে তো আর বসবে না।
আচ্ছা, চরিত্রহীন না চরিত্রহীনা কোনটা? <laughs>
এখন যদি প্রতারণা কেউ করে, একলা তো এক হাতার তো আর তালি বাজে না।
হ্যাঁ হ্যাঁ, না,
পুরুষরা যদি ভালো হয় তাহলে মেয়েরা কেন বিয়ে বসবে না? দুই মুঠো ডাল ভাত খাওয়ার জন্য হইলেও তো থাকবে, যত কষ্ট হোক। একটা মহিলা কখনো চায় না যে আমি দুই তিনটা স্বামী ধরি।
হ্যাঁ,
কেউ চাইবই কথা? কখনোই চাইবো না।
আচ্ছা। তো আসলে আপনার বয়স যেহেতু এখন 18, আপনি কেমন বয়সের লোক চাচ্ছেন, কেমন বয়সের লোক হলে বিয়ে বসবেন সেটা একটু ক্লিয়ার করেন।
এখন আমি চাচ্ছি এমন একটা মানুষ, যেরকম মানুষই হোক, জোয়ান হোক বুড়া হোক, যে যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার ভরণ পোষণ দিতে পারে, আমার পর্দা ভাবে চালাইতে পারে। কারণ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি। আমি চাই না যে আমি মানুষের বাসায় বাসায় কাজ করি। যে আমার দায়িত্ব নিবে অবশ্যই সে বলবে যে তোমার কোনো জায়গায় যাইতে হইব না, বাসায় বসে থাকো। এরকম যদি একটা জোয়ান হোক বুড়া হোক, আমি তার কাছে বিয়ে বসবো। তার মনটা ভালো হইতে হবে।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
আমার আছে মোবাইল আছে, বাটা মোবাইল আছে, সেই মাধ্যমে যোগাযোগ করবে।
তো সেই নাম্বারটা বলতে পারবেন?
বলতে পারবো।
পারেন বলতে?
হ্যাঁ।
আচ্ছা, তো লেখাপড়া কতটুকু করেছিলেন?
লেখাপড়া, বাংলা লেখাপড়া জানি না।
বাংলা পারেন না, আরবি পড়েছেন।
না। হ্যাঁ।
আচ্ছা, তো সেই নাম্বার দিয়ে একটু বলেন তো আপু।
019।